আসসালামু আলাইকুম, আমি আরমান নিয়ে আসলাম সুতি পেটিকোট। এগুলোর বিভিন্ন কালার আছে দেখেন, এগুলো আপনার 40-42 সাইজ হয়, বিভিন্ন কালার আছে। আর এই এগুলো আপনার সুতি পেটিকোট, ফুল সুতি পেটিকোট মাত্র অনলি 200 টাকা। যারা একসাথে বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে, ঠিক আছে, সেটা আপনার ফোনে বলে দেবো। আর এগুলো পার পিস মাত্র 200 টাকা সুতি পেটিকোট। কালার দেখছেন, অনেক কালার আছে, অনেক কালার আছে। আমি প্রত্যেক কালার আপনাদের দেখাচ্ছি, যে দেখেন ব্লু কালার, জাম কালার, অনেক কালার আছে। এই যে সুতি পেটিকোট মেরুন কালার, এটা ডিপ মেরুন কালার দেখেন, মাত্র 200 টাকা। যারা হোলসেল বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, তার জন্য কিছু ডিসকাউন্ট আছে। আমাদের ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া দোকানে এসে নিতে পারবেন। সুতি পেটিকোট মাত্র 200 টাকা, 40-42, ঠিক আছে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন এই পেটিকোটগুলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। মাত্র 200 টাকা পেটিকোটগুলো, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা দেখেন, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন এই পেটিকোটগুলো। স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 200 টাকায় এই পেটিকোটগুলো পেয়ে যাবেন, অনলি ওয়ান 200 টাকা। দেখেন কত সুন্দর পেটিকোট। আল্লাহ হাফেজ।